আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমেই বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম সিভিল সার্জন কার্যালয়, নিয়োগ প্রকাশের তারিখ 2 ও 11 ফেব্রুয়ারি 2025। চলমান নিয়োগ দুইটি, পদের সংখ্যা 142 জন প্লাস 129 জন। চাকুরির ধরন সরকারি চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন এবার আবেদনগুলো দেখে আসি। প্রথমে হচ্ছে ফরিদপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25। পদের নাম পরিসংখ্যানবিদ। পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে 15 গ্রেডের। পদের নাম স্বাস্থ্য সহকারী। পদের সংখ্যা আছে 104টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে স্টোর কিপার। পদের সংখ্যা আছে 5টি। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা আছে 60টি। পদের নাম ওয়ার্ড মাস্টার। পদের সংখ্যা 1টি। পদের নাম গাড়ি চালক। পদের সংখ্যা 5টি। পদের নাম ল্যাব অ্যাটেন্ডেন্ট। পদের সংখ্যা 1টি। আবেদন করার পদ্ধতি, আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। আবেদন শেষ তারিখ 4 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীগণ অবশ্যই ফরিদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, এটা হলো প্রথম শর্ত। দ্বিতীয় নাম্বার সার্কুলার হচ্ছে মুন্সিগঞ্জ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। পদসমূহ হচ্ছে পরিসংখ্যানবিদ 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অনন্য যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদের সংখ্যা আছে 2টি। পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা আছে 4টি। পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা আছে 16টি। এই স্বাস্থ্য সহকারী পদে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে আবেদন করতে পারবেন। পদের নাম গাড়ি চালক, পদের সংখ্যা আছে 1টি।
পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা 4টি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পদের নাম ওয়ার্ড মাস্টার, পদের সংখ্যা আছে 1টি। আবেদন করার পদ্ধতি, আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ সময় হচ্ছে 24 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই প্রার্থীকে মুন্সিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।